হচ্ছে না। এই আস্তে কোন কেন? আমাদের এই বাংলার বাংলার আকাশে অনেক চিল কাক শকুনরা চক্কর লাগাইতে আছে। মুসলমানের ঘর থেকে তেলাওয়াত কেমন করে বিদায় করা যায়? মোহতারাম হাজিরিন, সজাগ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। কোরআন আমাদের ঈমান, কোরআন আমাদের জীবন ব্যবস্থা। এখানে হাত দিলে মুসলমান নীরব করে বসে থাকতে পারে না। এটা আমাদের ইতিহাস, এটা আমাদের ঐতিহ্য। সকালবেলা ঘুম থেকে উঠে মুসলমানের সন্তান আমপারা কায়দা কোরআন শরীফ বুকের সাথে জড়িয়ে ধরে হেঁটে হেঁটে মক্তবের দিকে যাবে, আর ওইখানে গিয়ে পড়বে আলিফ বা তা সা, এখানে গিয়ে পড়বে আম্মা ইয়াতাসাআলুন, এখানে গিয়ে পড়বে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। এটা আমাদের ঐতিহ্য। কথা বলেন, কথা বলেন। ভাইরা, এই তেলাওয়াত ছিল, এই তেলাওয়াত আছে, এই তেলাওয়াত চলবে। এই তেলাওয়াতের উপরে যে সকল শকুনদের চোখেই পড়ে না কেন, কাহারও চোখ থাকবে না। কুদরতি ভাবে আমার আল্লাহ তাদের চোখ নষ্ট করে দেবে।
নারে তাকবীর! ইসলামের শত্রুরা নারে তাকবীর!
তাকবীরেরও স্পিড লাগবে, আল্লাহু আকবারেরও স্পিড লাগবে। এই এই দুর্বল নারায়ে তাকবীর হবে না। আর আল্লাহু আকবার এমনি বলছেন, এটাতে এই আওয়াজ শুনলে ওই হেরা ঘুমাইবে। মাশাআল্লাহ, আওয়াজটা বড় মজা লাগছে। এই আওয়াজে হবে না। আল্লাহু আকবার বলতে পারবেন সবাই? আস্তে করে না, বলতে পারবেন সবাই? যারা যারা বলিষ্ঠ আওয়াজে বলতে পারবেন একটু ডাইন হাত তোলেন তো দেখি, ডাইন হাত তোলেন, মুঠ করেন, এবার একটু মুঠ করেন, আমার সাথে সাথে একটু কথা বলেন, একটু আওয়াজ করে বলবেন, এই জমিন কার? আসমান কার? চন্দ্র সূর্য কার? আমরা কার? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর নামের আওয়াজ হবে আস্তে না জোরে? এবার কে ভালো বলতে পারবেন? স্পিড কার আছে? এমন একটু নারে তাকবীর বলুন। মাশাআল্লাহ, বসেন বসেন। ইমাম দুইজন হয়ে গেলে মুসল্লি কাকে অনুসরণ করবে? একটু ঝামেলা হয়ে গেছে। এবার আমার সাথে এক।